বাংলার মাটি একতার মাটি, বিভেদের মাটি মমতা ব্যানার্জি বলছে, টুইট করেছে, বাংলার মাটি বিভেদের মাটি।
একতার মাটি মানে আরবীয় সংস্কৃতির মাটি নয়। একতার মাটি মানে আকবর, বাবর, হুমায়ুন, শাহজাহান, ঔরঙ্গজেবের মাটি নয়, এপিজে আব্দুল কালামের মাটি, সর্দার বল্লভভাই প্যাটেলের মাটি, নেতাজি সুভাষচন্দ্র বসুর মাটি। আমরা করসেবকদেরকে
Thank you, thank you. এবার ছেলে
হুমায়ুন কবিরকে রেখেছে ভিতরে, ওগুলো বাইরে।
আরে এসব নাটক যাত্রা বলা লোকে বুঝে গেছে কি যাত্রাটা হচ্ছে। বলছে ওকে বলে গেছে, দেখ ভাই আমার তো সংখ্যালঘু হাতছাড়া হয়ে যাচ্ছে, তাহলে তুই একটু এই যাত্রাটা কর। যাত্রাটা করলে তাহলে ওটা একটু যখন তোর সাথে যখন ওরা ভিড়ে যাবে তখন তুই টুক করে কি নতুন দল বানাবে বলছে না, তখন সেটা নিয়ে আমাকে সমর্থন জানিয়ে দেবে। আরে বাবা, এগুলো নার্সারির বাচ্চারা বলে দেবে, এগুলো ভীষণ দুর্বল প্লট হয়ে যাচ্ছে, এগুলো চলে না আজকালকার দিনে, একদম চলে না। তাই আচ্ছা, তাহলে দেখা যাক কে কাকে রক্ষা করে। আমরা তো এতদিন দায়িত্ব নিয়ে এসেছি, তো ওরা সংখ্যালঘু হয়, যদি সংখ্যাগুরুদের কিছু সেবা কর্ম করে করুক না, আমরা সুযোগ দিচ্ছি তো, করুক।
মানে কি হরগোবিন্দ চন্দননাথের মৃত্যু
দেখা যাক না। একটা শোনো, ওই শুয়োরের মতো একসাথে ঝুন্ডে এসে মানে নিহাত্তা যাকে বলে না, একটা মানুষের উপর ঝাঁপিয়ে পড়াটাকে বীর পুরুষ বীরত্ব বলে না, বীর পুরুষের পরিচয় না এটা। তারা একা ছিল, বাড়িতে পেয়ে তাদের সাথে এই জিনিসটা করেছে, এটা বীর পুরুষের পরিচয় না। আরে আমাদের রক্ত ডিএনএ বীরের রক্ত। আজকে মানে সেই কর সেবকদের চরণে শত কোটি প্রণাম জানালেও কম জানানো হবে আজকে তাদের জন্য। আজকে আমরা এই সৌর দিবসটা পেয়েছি। অতএব এইসব ছোটখাটো লোকেদের কথা বলে আজকের আর কালকের দিনের মহিমাটা গরিমাটা আমরা খর্ব করতে চাই না। কি জানতে চাইছো? ও আজকে ওই লুঙ্গি পরে মাথায় ইট নিয়ে লাফালাফি করছে, NH 30 পরে। মাদারিকে দেখেছো দড়িটা ছেড়ে রাখে? আমরা দড়িটা ছেড়ে রেখেছি, নাচুক না, খেলা শেষ আমরা করবো।
মুখ্যমন্ত্রী ইফতারে যান, রমজানে যান, কিন্তু এই যে লক্ষ্যকণ্ঠে গীতা
আগের বারে লক্ষ কণ্ঠে গীতা পাঠে ওনাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। এবারে তো 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ, যেটা 5 লক্ষ সংখ্যা অধিক ছাড়িয়ে যাবে, সেই মানে আশঙ্কা আমরা করছি।
মনে হয় আসবে কালকে।
আসুক না, দেখা যাক। উনি এই যে ভেদ যে একটা ব্যানার্জি টাইটেলটা পেছনে নিয়ে ঘুরে বেড়ায়, তো সেটা এবার একটু দেখাক এসে, দেখবো আমরা কালকে।
আচ্ছা, বলছি যে আপনাদের যেটা বারবার দেখা যায় যে রাম মন্দির প্রতিষ্ঠা থেকে শুরু করে আমরা দেখেছি বিভিন্ন ক্ষেত্রে পশ্চিমবঙ্গ কালকে লক্ষ্যকাণ্ডে গীতা পাচ্ছে, সেখানে কোর্টে দেওয়া, আজকে হুমায়ুন কবির তো অবলীলায় পুলিশ প্রোটেকশন নিয়ে করে দিল কি করে?
5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ, এই যে নাটকটা চলছে না, একদিকে বলছে এবার যদি তুমি এই প্রশ্নটাই তোমরা সংবাদ মাধ্যম গিয়ে যদি মাননীয়াকে করো, তখন কি বলবে? আমি জানি না তো, আমি তো আমার দল থেকে বহিষ্কার করে দিয়েছি। অথচ প্রশাসন তো অন্য কারণ না, প্রশাসন তো ওনারই, রাজ্য সরকারের। তাহলে কি করে প্রশাসন ফুল সাপোর্ট করছে? তার মানে বকলমে কি হচ্ছে আমরা সেটা সবাই যা দেখতে পাচ্ছি, জানতে পারছি। অতএব এই যে একটা মানে সংখ্যালঘু যে মাননীয় হাতছাড়া হয়ে গেছে তাদেরকে যেমন একদিক দিয়ে ধরার চেষ্টা, আর দ্বিতীয়ত হচ্ছে এসব মন্দির করে আমাদের হিন্দু ভোটটাকে কনসলিডেট করার চেষ্টা। এই যাত্রাটা পশ্চিমবঙ্গবাসী ধরে নিয়েছে।
কালকে একটা বৃহৎ দিন বলা যেতে পারে, 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ বাধা দেওয়ার চেষ্টা করে, কি করবে?
একদম একদম 5 লক্ষের বেশি হবে, 5 লক্ষের বেশি হবে। কে বাধা দেবে?
বারংবার তারা দিয়ে আসছে।
আরে কে, কারা? ওসব ভুলে যাও, ওসব ভুলে যাও। আর একটা কথা বলছি, যদি আমরা তো সেইবারে করসেবা খাবার সুযোগ পাইনি, এবার যদি ভগবান দিন দেয় আমরা করসেবা খাবো। আর কেউ কিছু মুখে ফাঁকা আওয়াজ মারতেই পারে, তার পরবর্তীটা কি হয় দেখো না, কে সৃষ্টি করবে, কার ক্ষমতা আছে?
কালকে কি পাল্টা দেবেন যদি কিছু বাধা সৃষ্টি করে?
আরে সনাতন আদি অনন্ত। কেউ যদি এরকম দিবানিদ্রা স্বপ্ন দেখে যে সনাতনকে ধর্ম করবে, তাহলে সেটাকে পৃথিবীকে ধ্বংস করার সমান। কেউ যদি স্বপ্ন দেখে আমি নাকি সনাতনকে ধ্বংস করে দেবো, কত ইতিহাসে কত আবরি ছাবরি বাবরি কত এলো গেল, ওসব হিজড়ে ছক্কাগুলো। হ্যাঁ সরি, হিজড়ে ছক্কা না, তার থেকেও বেশি ওরা হোমোসেক্সুয়াল ছিল বাবরি আর ওই বাবরি নাচতে বোধ হয় ওই বাবরের ঘরে, এসবই তো আমরা ইতিহাসে পড়েছি। তো তারা শেষ করবে সনাতনকে, করুক না, তাহলে তো সেদিনকে পৃথিবী শেষ হয়ে যাবে, মহাপ্রলয় আসবে, পৃথিবী শেষ হয়ে যাবে, কেউ থাকবে না।
এটা ভুল লম্বা। आप लोग जानता है ये जो कर रहा है, गलत कर रहा है, ये उनका चाल है, ये ममता बनर्जी का चाल है, उनके से पैदा हो रहा है। ये बाबर का नाम क्यों रखेगा? ये बात नहीं है।
মক্কা মসজিদ আছে, মক্কা মসজিদ ওর জন্য ইউজ করতে তো আন্দোলন কিছু করেছে না, নিজের টাকা নেবে, নিজের টাকা ইউজ করতে না।
একদিকে যেমন বাবরি মসজিদ নিয়ে জল্পনা তুঙ্গে, সকালবেলাতে আমরা দেখতে পাচ্ছি যে মহা সমারোহে কিন্তু শিলান্যাস করা হয় এবং অন্যদিকে সংহতি দিবস পালন করা হয় তৃণমূলের তরফ থেকে এবং সনাতনীদের পক্ষ থেকে বলা যেতে পারে হিন্দু সমাজের পক্ষ থেকে বিরোধী দলের শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আজকে শৌর্য যাত্রার মাধ্যমে এই যাত্রা শুরু করা হয় এবং গতকাল যে লক্ষ্য ঘন্টা গীতাপাঠ, সেই গীতাপাঠ করেছে। অর্থাৎ বলা যেতে পারে যে হিন্দুদেরকে বারংবার আক্রান্ত করা হচ্ছে বা বিদ্রোহ আক্রমণ করা হচ্ছে, তার কি জবাব দেওয়া শুরু হয়ে গেল? 26-এর ভোটের আগে যেভাবে হিন্দু মুসলিম বা ধর্ম নিয়ে যে রাজনীতি, সেই রাজনীতির কি যোগ্য জবাব এই রাজ্যের সনাতনীরা দিতে শুরু করলো এই শৌর্য যাত্রার মাধ্যমে, এটাই এখন দেখা। ক্যামেরায় হিমাদ্রি ব্যানার্জির সঙ্গে Sayan Chakraborty report, Vision Plus News.